আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? Myself Sheikh Arman Ahmed Fardin, I'm the youngest investor of the Dhaka Stock Exchange. তো আজকে আমি যাব আমার অফিস ঢাকা স্টক এক্সচেঞ্জ টাওয়ারে। তো এখানে দেখাবো আপনাদের আমরা কোথায় বসি, ইনভেস্টররা কোথায় বসে, দেন আমাদের ডিলস কোথায় হয়, তো সব দেখাবো, সাথে থাকবেন। এটা হচ্ছে লা মেরিডিয়ান হোটেলের পিছনের সাইড। তো এটা হচ্ছে Dhaka stock exchange tower D S E, আর এটা হচ্ছে আমাদের অফিস। এখানে যত ইনভেস্টার্স আর হচ্ছে ব্রোকাররা সবাই এখানে আসে একটা বেস্ট ডিল পাওয়ার জন্য। আমি দেখাইতেছি আপনাকে। তো এখানে হচ্ছে ব্রোকার্সরা আর ইনভেস্টার যারা, তারা এখানে স্টে করে। তো আর এই যে এই সাইডটা হচ্ছে কিছু অফিসিয়াল প্ল্যাটফর্ম। তো এখন আমি সরাসরি চলে যাব হচ্ছে আমার ক্যাবিনে। এই যে এই সাইডটা, ওই দিকটা হচ্ছে যে দেখাই, ওই দিকটা হচ্ছে ব্রোকার কমিউনিটি অফিস, এই যে এই সাইডটা। তো রাইট now এটা হচ্ছে আমাদের লাঞ্চ টাইম। সো লাঞ্চের মধ্যে সুন্দর একটা গোয়াভা, খুবই হেলদি একটা ফুড, তো এটাই খাবো আমার আজকে লাঞ্চে। এখন সবাই ঈদের ছুটির মধ্যে আছে, সো এই জন্য এতটা ক্রাউড নাই আজকে। বেসিক্যালি এখানে অনেক ক্রাউড থাকে ইনভেস্টার্স আর ব্রোকার্সদের, বাট যেহেতু এটা ঈদের সিজন চলতেছে, তো এখন এখানে এত বেশি একটা ক্রাউড নেই। একটা জিনিস আমি আপনাদের দেখাই যে আমাদের এই সাইডটার মধ্যে যতগুলো ফাঁকা জায়গা দেখতেছেন, এখানে শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, স্ট্যাচু ছিল, এগুলো আন্দোলনের পরে এগুলো সরা ফেলা হয়েছে।
তো রাইট now আমি এখন থার্ড ফ্লোরে আছি। থার্ড ফ্লোরে থেকে যাব এইট ফ্লোরে। থার্ড ফ্লোরে আমাদের কিছু স্পোর্টসের ইনস্ট্রুমেন্ট আছে, ইনভেস্টার্সরা এখানে আড্ডা দেয়, গসিপ করে। আজকে অবশ্য অফিসে এত বেশি ক্রাউড নাই, because market এখনও ওপেন হয়নি। তাছাড়া এখন ঈদের ছুটি চলতেছে, অনেকে অফিসে আসে নাই। আমি জাস্ট খালি এখানে একটা ব্লগ বানানোর জন্য আসছি। এই যে এই সাইডটা, এটা হচ্ছে আমাদের ক্যাফেটেরিয়া। এখানে আমরা যাবতীয় স্ন্যাক্স, দুপুরের লাঞ্চ এগুলো এখান থেকে নেই। আর এই যে এই ফাঁকা জায়গাটা দেখতেছেন লোক, এই জায়গাটা এখানে পানি ছিল, এটার মধ্যে গোল্ডফিশ সহ অনেকগুলো মাছ ছিল, তো এখন এটা খালি। এখন আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাই লোক, যে ওয়াশরুমটা, এটা পুরোটা এয়ার কন্ডিশন করা। ভাবা যায় বাথরুমের মধ্যেও এসি।
ক্যাবিনে যারা আছে তাদের জন্য এই যে দেখেন ওয়াশরুমের মধ্যেও এসি লাগানো, এয়ার কন্ডিশন।
আমার কথা শুনে অনেকে ভাবতে পারেন যে আমি চাপা ছাড়তেছি, বাট লুক, আমাদের অফিসটা এতটা পরিমাণ লাক্সারিয়াস যে এই দেখেন এখানে ওয়াশরুমে পর্যন্ত এয়ার কন্ডিশন আছে, ভাবা যায়।
এই যে এখানে যতগুলো রুমের মধ্যে দেখতেছেন সবগুলো হচ্ছে সিকিউরিটি হাউসের অফিস, বাট সবগুলো রিনিউ করা হইতেছে। এখানে ভিতরে কোনো কিছু নাই। আমি একটা রুমের মধ্যে ঢুকবো, দেখেন এখানে সবগুলো ফাঁকা, এখানে জাস্ট রেনোভেশনের কাজ চলতেছে। এই যে থার্ড ফ্লোরের ক্যাফেটেরিয়ার উপরের এই সাইডটা আমার সবচেয়ে থেকে বেশি ফেভারিট। এখানে বিভিন্ন ধরনের স্পোর্টস হয়, তারপরে ক্যারাম খেলা হয়, আমরা এখানে আড্ডা দিই, গসিপ করি, মানে আমাদের বিনোদনের জন্য এখানে অনেক কিছু আছে, দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে ফিফথ ফ্লোর, এখানে অনেকগুলো অফিস রেনিউ চলতেছে, যেগুলো পরবর্তীতে ব্রোকার হাউস বানানো হবে এখানে। এই যে দেখেন এগুলো হচ্ছে পুরা ফাঁকা, এগুলো পরবর্তীতে ব্রোকার হাউসদেরকে রেন্টে দেওয়া হবে।
এই যে এটা হচ্ছে smoking zone, smoking zone area. এরিয়াটা খুব সুন্দর দেখেন, বাট ভিতরে থেকে এখানে একটু মানে আওয়াজ, আর এখানে ছোট দুইটা বেসিন টাইপের একটা কিছু দেওয়া আছে, লাগলে হাত মুখ ধোয়া যায়। ভাই এমনিতে আমি উপরে থেকে নিচে দেখতে পাই, এই জায়গায় দাঁড়ালে আমার মাথা।
দেন আমি চলে আসলাম আবার গ্রাউন্ড ফ্লোরে, এখন বের হয়ে যাব। আসলে আমাদের অফিসটা এতটা পরিমাণ লাক্সারিয়াস, এখানে দেখার মতো অনেক কিছু আছে, বাট একটা ভিডিওতে এত কিছু কভার করা সম্ভব না। ইনশাল্লাহ আবার পরবর্তী নেক্সট কোনো ভিডিও বানালে তখন ওটাতে কভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।